যত বিলম্ব হবে উপস্থিতি তত বাড়বে। সুতরাং আপনারা বিলম্ব করবেন না, আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা জাতীয়করণের ঘোষণা চাই। আমরা আর ছলে বলে কলে কৌশলে আমাদেরকে ভুলিয়ে বাড়িতে ফিরে যেতে আমরা চাই না। আমরা জাতীয়করণের স্পষ্ট ঘোষণা নিয়ে বাড়িতে ফিরতে চাই। মেডিকেল টিমে যে সকল স্বেচ্ছাসেবিকা আছেন ওনাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করেন। পুরুষ স্বেচ্ছাসেবক যারা আছেন তারা সহযোগিতা করেন। প্রিয় শিক্ষক ভাইরা, জাতীয়করণের ঘোষণা ছাড়া বাড়ি না ঢাকা।
মেডিকেল টিমের লোক দরকার আমাদের।
সবাই বলেন, বাড়ি না ঢাকা, বাড়ি না ঢাকা, বাড়ি না ঢাকা, বাড়ি না ঢাকা, আরে বাড়ি না ঢাকা। আবু সাইদের বাংলায়, মুগ্ধের বাংলায়, ডক্টর ইউনূসের বাংলায়, লাল সবুজের বাংলায়, স্বাধীন এই বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায় এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করতে হবে।